হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত কোটি টাকার মালিক বা তার মোট সম্পত্তির পরিমাণই বা কত? জানলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে বর্তমানে শেখ হাসিনার মোট সম্পত্তির পরিমাণ কত। তো চলুন দেখি। তো প্রথমে আমি গুগল ক্রোমে শেখ হাসিনার টোটাল সম্পত্তির পরিমাণ সার্চ করে নিচ্ছি। তো দেখুন, শেখ হাসিনার টোটাল সম্পত্তির পরিমাণ আমি সার্চ করে নিলাম। তো দেখুন, গুগলে দেখাচ্ছে বর্তমানে শেখ হাসিনা 2024 সাল পর্যন্ত টোটাল সম্পত্তির পরিমাণ হলো 190 মিলিয়ন US dollar. এবং তাছাড়া কিন্তু তার আরও সম্পত্তি রয়েছে, যেমন জমি জায়গা, বাড়ি, আলাদা ব্যবসা। এবং তিনি সাধারণত 8 মিলিয়ন US dollar স্বর্ণের মালিক রয়েছে, মানে সোনা রয়েছে তার কাছে 8 মিলিয়ন US ডলারের। তো আমি সাধারণত এইসব ধরছি না। তো তার যে নেটওয়ার্থ রয়েছে বা টোটাল সম্পত্তির পরিমাণ 190 মিলিয়ন US dollar, তো এটি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি সেটির পরিমাণ কত। তো দেখুন, 190 মিলিয়ন US ডলারকে আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করেছি। দেখুন এখানে কত দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে 22,000 কোটির উপরের মালিক তিনি, মানে 22,000 কোটি টাকার উপরের মালিক তিনি। তাছাড়া কিন্তু আরও গোপনে তার অনেক সম্পত্তি রয়েছে, তো সেইগুলো কিন্তু বলছে না। এগুলো কিন্তু গুগলের হিসাব অনুযায়ী তিনি প্রায় 22 থেকে 23 হাজার কোটি টাকার বর্তমানে তিনি মালিক রয়েছেন। তো ভাবতে পারছেন শেখ হাসিনা কত কোটি টাকার মালিক? তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।